ना जाने कब हो गया, तूने ऐसे देखा कुछ हो गया, दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसे देखा कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान। আর কি উঠতে যেতি, আমার স্বামী করলো আমার ক্ষতি। কি ক্ষতি করলো জানো? তার দুটো বাছুর রেখে আর আমার মাসিকে চলে গেল। তোমরা বলো আমার কি নেই? আমার উপ যেন ফেটে পড়তেছি। তো আমি কোথাও গেছি? আমি কোথাও যাইনি। এটাই তো আমাদের দত্তবাড়ির ঐতিহ্য। আর দু ছেলে অনেক কষ্ট করে লেখাপড়া শিখে বড় করেছি, একজন হচ্ছে পুলিশ আর একজন হচ্ছে ডাক্তার। আমাদের 175তম দুর্গাপুজো বিশাল বড় অনুষ্ঠান হয়, তাদেরকে ফোন করে ডেকেছি। তারা যদি এসে পয়সা করে দেবে বলে তাহলে আমি বড় মাপের পুজো করবো, না হলে আমি আমার মতো পুজো করবো।
আমার মনে একটা আশা রয়েছে, আমার মনে একটা আশা রয়েছে, এবছর আমার বউ কেস কাঁপাবে, এবছর আমার বউ কেস কাঁপাবে। আমার মনে একটা আশা রয়েছে, আমার মনে একটা আশা রয়েছে, এবছর কেস কাঁপাবে, এবছর আমার বউ।
আরে দাদা তুই থাম, তোর বৌমার সঙ্গে আমার রাত্রিবেলা আলোচনা হয়েছিল, আলোচনার মাধ্যমে তোর বৌমা আমাকে জানিয়েছে তোর বৌমা এবছর পুজো রবীন্দ্রসঙ্গীত গাইবে।
ভাই তুই থাম, এবছর তোর বৌদি কেস কাঁপাবে, এবছর তোর বৌদি।
ভ্রাতাশ্রী, দেখা যাবে কে কি কাঁপাবে।
দেখা যাবে।
এই ছোট বাবু জানিস, সামনে আমাদের দুর্গা পুজো বিশাল অনুষ্ঠান হয়, এই তোদেরকে ডেকেছি একটা আলোচনা বসবো, তাড়াতাড়ি চলে আয়।
বলো মা পদ্মাবতী, কি বা হেতু তোমার এই অধম সন্তানকে ডাকিয়েছো? বলো মা পদ্মাবতী, বলো।
মন ডাকছো, আমি যাচ্ছি।
এবার তুই আসতে আয়।
কে ভাই, তুই কি যমরাজ সেজেছিস?
না ভ্রাতাশ্রী না, ডাক্তার হলে কি হবে, অভিনয় আমার এত শখ। আমি একটা যাত্রায় নাম লিখেছিলাম, যাত্রায় আমার অভিনয় করেছিল যমরাজ দিয়ে।
আচ্ছা,
তাই এত ভালো অভিনয় করেছিলাম, যাত্রার মালিক আমার ঘাড়ে লাথি মেরে আর বার করে দিয়েছে।
তোর সব ভালো লাগে,
সব তার প্রতিশোধ নেবো বলে এখন অব্দি সেই অভিনয় আমি চালিয়ে যাচ্ছি।
অভিনয় চালিয়ে যা, কিন্তু তোর একটা জিনিস খুব খারাপ লাগে রে।
কোন জিনিসটা?
হ্যাঁ, তুই তো মাগের কারণ।
ভ্রাতাশ্রী, দারুণটা আমাকে বলছো, দারুণ না বলে ছাগল বলে আমি খুশি হয়ে যা।
যাই হোক, তুই যে বলেছিস শুনে সন্তুষ্ট হলাম।
কিন্তু চন্দ্রধর, তোমারও একটা জিনিস আমার খুব খারাপ লাগে।
আমি চন্দ্রধর।
হ্যাঁ, তুমি আমার ভাতাশ্রী চন্দ্রধর, ভাবিশ্রী সনকা।
আচ্ছা,
রাত্রেবেলা হলে তুমি সনকার পা টেপো।
খবরদার, ওটা পা বলিস, ওর চরণ টিপছিলাম, কিন্তু আমি চরণ টিপছিলাম, তুই দেখলি কি করে?
কিন্তু চন্দ্রধর, তুমি যখন চরণ টিপছিলে সেই সময় তুমি জানলা দিয়ে দেখে দেখে আনন্দ উপভোগ করছিলাম।
আচ্ছা, এই তুই দেখতেছিস না, কিন্তু কারো দেখাইনিস।
এই ছোট বোকা তুই জানিস সামনে আমাদের পুজো, অনেক লোকজন খায়। এই পুজো তুই কি দিচ্ছিস বল?
আমি এবারে বড় ছেলে, আমি আগে বলবো, এ পুজোয় প্যান্ডেল, লাইট, মাইক যা লাগবে সবই আদম দেবে।
হ্যাঁ বড় ছেলে বল।
মরবে, এই করে করে মরবে।
এই ছোট খোকা, তুই কি দিচ্ছিস বল?
মাতাশ্রী, মাতাশ্রী যদি হাত পাতিয়া পাতিয়া ভিক্ষা করিয়া লইয়া আসে, প্যান্ডেল লাইট মাইক দিতে পারে, তাহলে আমি ঠাকুর মশাই ফেরে শ্বাসটা দিয়ে দেবো।
তাহলে পড়েছে প্রতিমা, প্রতিমাটা আমি দেবো।
কিন্তু জননী, আমার একটা প্রশ্ন রইয়াছে। বাড়ি থেকে আসার সময় তোমার বৌমা বেহুলা আমাকে জানিয়েছে, আমরা প্রতি বছর বাইরে থেকে অনুষ্ঠান করি, প্রচুর টাকা খরচা হয়,
আমরা বিশাল অনুষ্ঠান করি।
আচ্ছা,
প্রচুর টাকা খরচা করে কোনো দর্শক থাকছে না, যার কারণে এবছর আমরা ঘরে ঘরে অনুষ্ঠান করবো।
হ্যাঁ, কি অনুষ্ঠান?
মাতাশ্রী, তোমার বৌমা বেহুলা এবছর পুজো রবীন্দ্রসঙ্গীত গাইবে।
অত সংগ্রহ, এখানে আমারও প্রশ্ন রয়েছে।
বল বড় খোকা, কি বলেছে?
তোমার বড় বৌমা বলেছে এবছর নৃত্য প্রদর্শনী করবে।
হ্যাঁ,
মাতাশ্রী, আমার বউ বেহুলা গান করবে,
আমার বউ নৃত্য প্রদর্শনী দেখা যাবে।
দেখা যাবে কে কি করবে। এই চন্দ্রধর,
ও
তুই কি আমার সঙ্গে যুদ্ধ করতে চাস?
চলে আয়।
চলে আয়, চলে আয় রণক্ষেত্রে, দেখিব কার বাহুতে কত বল। চলে আয়।
ঝড়ে লাঠি বন্ধ কর। এই সেই ঝড়ে করতি তোরা, সেই ঝড়ে করতি। এই আমি কি বলি শোন, তোদের বউদের যা ছিঁড়ি ভাঙ্গি, এমনি যদি স্টেজে উঠে দর্শক আপনাদের ছুটে পালাবে। এই আমি কি বলি শোন, আমি এই ডাক্তার বাড়ি কিনবি মা, আমি সিদ্ধান্ত করবো উদ্বোধনী সভা কে গাইবে।
কাটে কাটি বিসর্জনের পূজায় এসে কৈলাসে ফিরে এলো দুর্গা ঠাকুর। কাটে কাটি বিসর্জনের পূজায় এসে কৈলাসে ফিরে এলো দুর্গা ঠাকুর। সিঁদুর পরন ডালা, অনপাটে সিঁদুর সাজা, দুপা সুপারি পানে ওদিকে শিখারো আঁকা। আইরে আইরে সবাই মেতে উঠি সিঁদুর খেলায়। সে লোকটা গেল কোথায় বলতো?
এই তো আমি এখানে।
ও ভগবান, তোমার সে ঘর কই? তুলসী পাতা ঘর, গঙ্গা জল কই?
ওইগুলো কি হবে? বাংলা জল মেরে তোমার শুদ্ধ করে নেবো।
ও মা, আমি রেডি, শুরু করো।
শুরু করো। এই বন্ধ করো, বন্ধ করো, ঝাঁকি বন্ধ করো, ঝাঁকি বন্ধ করো, ঝাঁকি বন্ধ করো।
ও মহাবেদে বন্ধ করতে বলে কেন?
এখন বিসর্জন হয়নি, সবে ষষ্ঠী।
কি তাহলে এখন আমি বসছি।
বসো, ভাড়া করি, ভাড়া করি।
শুধু একটা গান গাইবো, তাই এই গোটাই নিচ্ছি। ঘরে আলমারি ভর্তি পড়ে আছে, শুধু আনতে পারিনি।
এই দেখো, তোমার মা কি পাড়ায় ফেরি করতে বেরোলো নাকি গো?
না না, সব গানের খাতা নিয়ে এসছে।
তোমার মা গান করতো?
হ্যাঁ, বিয়ের আগে খুব করতো।
কি করতো গো? কি করতো? কি করতো?
কেন গান স্কুলে দেখা চান্স পাইনি, এবছর চান্স হয়েছে, ওই জন্য গানের খাতা নিয়ে এসছে।
না না, বেশি দেরি করবো নি, আমার আগে এসে কেউ যদি গিয়ে দেয় আমারটা ছেড়ে দি। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমনী, ভোরের আগমনী, ভোরের আগমনী।
মাছগুলো পোকা করতে এসেছে।
মাগো, কোমরে হাড়টা মনে পুরোটা ভেঙে গেছে। এই ছোট বাবা, তোর বউ কি পক পক করে কোনো মজা যাচ্ছে না?
মাতা নাগেশ্বরী, আমার বউ বেহুলা বলছে তুমি যা গান করছো সব গান দর্শক নিচ্ছে না, এবার আমার বউ গান করবে।
এই দেখো, তোমার মা যেভাবে দাঁত বের করে, এই সতীন, আমি কি বাংলা খবর বলতেছি?
হ্যাঁ বলো।
সতীন রে, ফাটা ধরছে। তোমার মা যেভাবে দাঁত বের করে গানটা করছে, গানের খাতা লাল করে ভিজে গেছে।
আচ্ছা,
আর তোমার বৌমা জেনারেটার এবার ধোঁয়া কাটবে ব্লক ব্লক করে।
পিপিপি আর পিপিপি পেপা।
এই ছোট বাবা, তোর বউ কি পেঁপে খাবে বলতেছে নাকি?
না মাতা নাগেশ্বরী না, আমার বউ বেহুলা বলছে তুমি যা গান করছো সব গান শুনে রক্ত, দর্শকের কানে রক্ত বেরোচ্ছে, ভাবি সিধা নাচছে, লোকের লেগে নাক মুখ ফেটে যাচ্ছে, যার কারণে রাত 12টা বাজে ইয়ং ছেলেদের নাচাবার জন্য তোমার বউ এবার ভোজপুরি দাদা
না না, কথাটা ঠিক। এখনকার ছেলেমেয়েরা কেউ আর রবীন্দ্রসঙ্গীত শুনতে চাইছে না, শুধু ডিজে আওরা।
বন্ধ করো, জায়গা বড় করো, বন্ধ কর, বন্ধ করে ঢাকি বন্ধ কর। আরে মেয়ে লোক পড়ে গেছে, বেহুলা কর। ও বাবা, ওই দেখ বেহুলা গন্ডি কাটতেছে। ও বাবা, ওই দেখ রে। ওট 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 জননী ওট। ও বাবা গো, বেঁকে গেছে, কোথায় লাথি মেরেছে?
ওই ঘর হচ্ছে, ঘর।
ধরে সোজা কর।
হ্যাঁ, মা বলছে ওই ঘর ধরো।
রুগীর পুরো কোমর ভেঙে গেছে মনে হয়।
ও কি করেছে?
ও বাবা,
অনেক লোক আছে, নিচু করে নিচু
আরে তো শীতলা অভ্যেস এখানে যাই।
আমার কোনো ইয়ার নেই।
কে ভাই, তুই কি বৌমার প্রাথমিক চিকিৎসা করলি?
না, একটু পড়ে গেছে, খেয়ে গেছে, তাই একটু চেটে লাগিয়ে
আমাকে কোলে তুলে রাখিস নে, ছেড়ে দে ভাসুর ভাতারি। আমাকে কোলে তুলে রাখিস নে, ছেড়ে দে ভাসুর ভাতারি।
শালা মা দুর্গার কোলে অসুর উঠেছে।
সুপারি গাছ সব ভেবে ওঠে, কঠিন গাছ উঠতে পারে না। এবারে কি না?
মা জননী, তুমি মেরুনি।
ও ভগবান, মা
তুমি আমার মা জননী।
মারের ভয় মা জননী। তুই কেউ দেখে গো? তুই সুপারি গাছ কঠিন গাছ ধরেছি, খেজুর গাছ কত সরল গাছ, তুই সেখানে না উঠে সুপারি গাছ উঠছে।
মালিকিনি, আমি উঠতে চাইনি, আমি কিভাবে উঠেছি আমি নিজেই বুঝতে পারিনি।
আমি জানি তো, বীজটা ভালো হলে তবে তো গাছটা ভালো হবে। তাই এ বাঁশপাড়া তো বীজ খারাপ, কোথায় গাছটা ভালো হবে?
এই ভালো থাকি।
মাথা শেষ লেগে গেছে এটা। নাকে সরি লেগে গেছে।
না, না, বীজ ভালো না মানে এই বীজ। না, না, আমার বীজটা কি খারাপ না, কি খারাপ না, পুরো কার্টুন। না, না, এই খুঁড়ি, এই খুঁড়ি আমার পূজাটা নষ্ট করে দিচ্ছে।
এই শুনলাম সেটা, এই শুনলাম সেটা।
আমি শুনলাম।
কি তো কি বলবে? এই শুনলাম তো কি বলবে রে? যত নষ্টের মূল, এই দাঁতে শুকিনি।
আজ শুভ দিনে মায়ের আগমনে গাইব উদ্বোধন গান।
ওরে ও বুড়ি নাকি কেন করিস চালাকি?